আইসিসি হল তারা যে ক্রিকেটের জন্য তাদের অর্গানাইজিং মানে বড়ে কিন্তু দেশটা হচ্ছে যে ভারত এবং ভারতে যেহেতু ক্রিকেটের ক্ষেত্রে মুস্তাফিজের হুমকিরা দেখে দেওয়া হয়েছে এবং আমার ভারত থেকেও কিন্তু আমাদের উপদেষ্টার মধ্যে বারবার বলেছেন আমরা ভারত থেকে কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু এই যে নিরাপত্তা নিশ্চিত বিষয়টা পাইনি আইসিসি তাদের ইন্ডিভিজুয়াল যারা সিকিউরিটি এজেন্সি আছে তারা সেটাকে অ্যাসেস করেছেন এবং তারা বলেছেন যে সে নিরাপত্তা নেই কিন্তু ভারতীয় পক্ষ থেকে যেহেতু আমরা কোনো প্রকার এই ধরনের পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোনো প্রকার অনুরোধও পাইনি এই কারণে কিন্তু আমরা পরবর্তীতে খুব একটা ভরসা করতে পারিনি আমাদের টিকিট পাঠিয়ে না ভেনুর বিষয় ভেনুর বিষয় না আমাদের ভেনুর যে যে জায়গাতে হোক যেহেতু ক্রিকেটটা হলো একটা মানে মোস্তাফিজকে কেন্দ্র করেই মূলত এই বিষয়টা উদ্বোধ হয়েছে সেখানে শুধুমাত্র প্লেয়ার নয় আমাদের আপনার আপনারা প্রচুর পরিমাণে সাংবাদিক এখানে যান আমাদের বাংলাদেশের প্রচুর দর্শক যায় সবগুলো বিষয় মিলেই আমরা সেখানে একটু সংখ্যার মধ্যে থাকার কারণেই কিন্তু আমরা আসলে ক্রিকেট টিমকে পাঠাতে কিছুটা দ্বিধান্বিত ছিলাম এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আর এটার সাথে কিন্তু শুটিংয়েরটাকে মানে মেলানো চাই না কেস টু কেস সবগুলো বিষয়কে আমরা সবসময় মানে পর্যালোচনা করি সিদ্ধান্তটা সরকারের পক্ষ থেকে নেওয়া হবে না এটা আপনাদের যদি আইসিসি দিয়ে থাকে এবং আপনাদের সিদ্ধান্তটা কিন্তু আপনাদেরকে নিতে হবে যেহেতু আপনাদের জন্য আমরা সরকারের পক্ষ থেকে কোনো প্রকার জিও ইস্যু করব না যদি আপনাদের নিরাপত্তার বিষয়টা আপনারা নিশ্চিত হন যে কোনো প্রকার সমস্যা হবে না তাহলে আপনারা যেতে পারবেন এই ব্যাপারে আমাদের পক্ষ থেকে কোনো প্রকার আমরা এই ক্ষেত্রে যেহেতু ক্রিকেটের ক্ষেত্রে আমরা মনে করেছি যে থ্রেটটা ছিল মোস্তাফিজ থেকে উদ্ভূত হয়েছে এ কারণেই আমরা ওই বিষয়টাকে সার্বিকভাবে পর্যালোচনা করেছি আর বাকি বিষয়টা প্রত্যেক কিন্তু ইন্ডিভিজুয়াল দেবেন আমাদের পক্ষ থেকে যদি কোনো

দেবে আমরা আর্থিক বিষয়টা তো অবশ্যই জড়িত আছি কিন্তু সবার আগে কিন্তু আমাদের ক্রিকেটের নিরাপত্তার বিষয়টা আছে এবং এই কম্পেনসেশন যাওয়ার জন্য আপনারা ইতিমধ্যেই আমাদের ক্রীড়া উপদেষ্টা মহোদয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আলোচনা করেছেন আমরা দেশেই আরেকটা টুর্নামেন্টের আয়োজন করার জন্য ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে আপনারা ইতিমধ্যে বিসিবির মাধ্যমে সেই নিউজটা পাবেন আমাদের বিসিবির সভাপতি মহোদয় আপনাদেরকে অবৈধ সরকার মানে সরকার তো আয়োজন করবে না বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আয়োজন করবে ক্রিকেট বোর্ডে সব কিছু করবে যে টুর্নামেন্টের কথা বলছেন সেটা কি শুধুমাত্র জাতীয় দলের ক্রিকেটারদেরকে নিয়ে যারা খেলতে পারে নি কিংবা না শুধুমাত্র জাতীয় দলে তো হলো পনেরো থেকে বিশ জন প্লেয়ার থাকে একটা টুর্নামেন্ট আয়োজন করলে তো এর বাইরেও যারা আছেন তাদেরকে নিয়ে আমাদেরকে আয়োজন করতে হবে যারা সিলেক্টেড হয়েছেন তারা তো থাকবেনই এর বাইরেও আমাদের যারা ক্রিকেটার আছেন তারাও এর সাথে এর মধ্যে আমরা শুরু করার জন্য সব কিছু প্রস্তুতি ইনশাল্লাহ নিব আপনাদেরকে বিসিবি পক্ষ থেকে এই ব্যাপারে অবহিত করা হবে কোনো ইভেন্ট হয় ফুটবল ক্রিকেট আমরা আসলে প্রতিটা বিষয়টাকে পর্যালোচনা করব এবং আমাদের যারা সেখানে বাংলাদেশের মিশন আছে তাদের সাথে আমরা যোগাযোগ রাখছি যদি এ ধরনের কোনো নিরাপত্তা অথবা অন্য কোনো বিষয়ে যদি আমাদের কাছে মনে হয় যেন আমরা যদি মানে শঙ্কিত হই তখন আমরা বিষয়টাকে পর্যালোচনা করিয়ে দেব আমরা এই ক্ষেত্রে আমাদের জাতীয় ক্রীড়া পরিষদ শুটিং ফেডারেশন এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় সবার সাথে পর্যালোচনা করি আমরা দেখেছি যে তার নিরাপত্তার কোনো হুমকি নেই যেহেতু শুটিংটা সবসময় একটা মানে রেস্ট্রিক্ট এরিয়াতে খুব সং এরিয়াতে হয়ে থাকে এবং সেখানে দর্শক যারা যাবেন তারাও কিন্তু খুব সীমিত আকারে যাবে এবং যারা আয়োজক আছেন তারাও কিন্তু নিরাপত্তাটা নিশ্চিত করেন এই জন্য আমরা সেখানে এই বিষয়টাকে দিয়েছি